আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। দ্বিতীয় পর্বে আমরা ষাট নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এখানে এক নম্বর বলেছে যে সমাধান করো এবং উত্তরগুলো তুলনা করো, এবং এক নম্বর অংশে একশো আঠাশ এর সাথে বিরানব্বই এবং তার সাথে আট যোগ করতে হবে। তো এর জন্য আমরা সরাসরি আমরা আমাদের বোর্ডে চলে যাই। এখানে আমরা এক নম্বরের আমরা এখানে একশো আঠাশ এর সাথে যোগ বিরানব্বই, তার সাথে যোগ আছে আট। এখন আমাদেরকে এখানে যোগ করতে হবে এটাকে। তো আমরা এখানে যদি যোগ করি, এখানে বিরানব্বইয়ের সাথে আট যোগ করলে হয় একশো। তো এই একশোর সাথে আবার যদি আমরা এখানে একশো আঠাশ যোগ করে দিই তাহলে দুইশো আঠাশ হয়ে যাবে আমাদের উত্তর। অথবা এখানে আমরা যদি এই দুইটাকে আগে যোগ করে রেখে দেবো এখানে নিচে, তাহলে এখানে আগে একশো আঠাশ আছে, এখানে একশো আঠাশ লিখে দিলাম, তার সাথে এখানে এই দুইটাকে যোগ করে আমাদের হচ্ছে একশো, এখানে একশো লিখে দিলাম। এখন একশো আঠাশের সাথে যদি আমরা এই একশো যোগ করে দিই তাহলে দুইশো আঠাশ হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে যদি আমরা পরের অংশে যাই, আমরা এই এক নম্বরের সাথে এখানে দুইটা করে পার্ট আছে, একটা এই অংশ এবং এই অংশ, এবং আমাদেরকে বলেছে যে সমাধান করতে হবে, সেই সাথে হচ্ছে উত্তরগুলো তুলনা করতে হবে, আমাদের প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের তুলনা করতে হবে। এবং এখানেও একশো আঠাশ আছে, তার সাথে এখানে বিরানব্বই, সাথে এখানে আট আছে যোগ করা, কিন্তু সেই সাথে এখানে প্রথম বন্ধনী দিয়ে এখানে আবদ্ধ করা আছে। তো আমরা এটাও আবার আমাদের বোর্ডে যাই, এটা সমাধান করার জন্য আমরা আমাদের বোর্ডে গেলাম। তো এইখানে যদি আমরা এখানে লিখি যে এখানে একশো আঠাশ, তার সাথে এখানে যোগ বিরানব্বই আছে, তার সাথে এখানে আট আছে, এবং এই অঙ্কে শুধুমাত্র এখানে প্রথম বন্ধনীটি আছে, একই অঙ্ক জাস্ট এখানে শুধুমাত্র বন্ধনী দেওয়া আছে। তো এটাকেও ঠিক একই রকম ভাবে আমরা যদি যোগ করি তাহলে এখানে একশো আঠাশ আছে, এটাকে এখানে রেখে দিলাম, একশো আঠাশের জায়গায় একশো আঠাশ প্লাস এইটুকু আমরা যোগ করি, তাহলে এখানে বিরানব্বই আর আট যদি যোগ করি তাহলে এটা হয়ে যায় একশো। তাহলে এখানে একশো লিখে দিলাম, এবং এইখানে যদি হিসাব করি আমরা তাহলে ঠিক একই রকম ভাবে আগের মতো একশো আঠাশ আর এখানে একশো যোগ করলে দুইশো আঠাশ হয়ে যায়। তাহলে এখানে আমরা দুইশো আঠাশ লিখে দিলাম। তাহলে এখন যদি আমরা এই আগের অংশ এবং এই পরের অংশ যদি তুলনা করি তাহলে আমরা দেখব দুইটির উত্তর একই রকম। তাহলে এখানে আমরা লিখে দিই যে আমাদের উত্তর দুইশো আঠাশ এবং উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই। এবং এরপরে যদি আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই তাহলে আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করলাম এবং দেখলাম যে উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই ছিল। এরপরে আমরা দুই নম্বর এই অঙ্কটি সমাধান করি এবং এখানে দুই নম্বর এই অঙ্কে দুইটা অংশ দেওয়া আছে, একটা অংশ এখানে উপরের অংশ যে তিনশো ছিয়াত্তর, তার সাথে একশো একাশি যোগ, তার সাথে এখানে উনিশ যোগ করতে হবে, এবং আমাদের নিচে আরেকটা অংশ আছে শুধুমাত্র বন্ধনী দেওয়া। তো আমরা প্রথমে আগের এই অংশটুকু সমাধান করি। তো এখানে এই অঙ্কটা আমরা লিখি বোর্ডে, তিনশো ছিয়াত্তর আছে, আমরা বোর্ডে যাই। তো এটা হচ্ছে দুই নম্বর অংশ আমাদের তিনশো ছিয়াত্তর, তার সাথে যোগ একশো একাশি এবং তার সাথে যোগ উনিশ ছিল। এখন যদি আমরা এটাকে যোগ করি তাহলে এই যে এই দুইটাকে, আচ্ছা এই দুইটাকে আমরা আগে যোগ করি, যোগের ক্ষেত্রে আমরা এই দিক থেকে ডানে অথবা বামে যে কোনো দিক থেকে যোগ করতে পারি। তাহলে এখানে একশো একাশির সাথে এখানে উনিশ যোগ করলে আমাদের হয় দুইশো। তো তার আগে এখানে তিনশো ছিয়াত্তর আসে, এখানে তিনশো ছিয়াত্তর লিখে দিলাম এবং এই দুইটা যোগ করে আমাদের হচ্ছে দুইশো, তাহলে এখানে দুইশো লিখে দিলাম। এবং এখন এই দুইশো সাথে যদি এখানে তিনশো ছিয়াত্তর যদি যোগ করি এই দুইটাকে তাহলে হয় পাঁচশো ছিয়াত্তর। তাহলে এখানে আমরা লিখলাম পাঁচশো ছিয়াত্তর। তাহলে এটা হয়ে গেল আমাদের এক অংশ। এবং পরের অংশে যদি যাই, শুধুমাত্র একই আছে, এখানে যা ছিল এখানেও ঠিক একই আছে, শুধুমাত্র এখানে বন্ধনী দেয় বন্ধনী দেওয়া আছে একশো একাশি এবং উনিশ। তো এই অংশটাও আমরা চেক করি। তাহলে এই দ্বিতীয় অংশে এটা চেক করি এবং বোর্ডে যাচ্ছি আমি, এবং আমরা ঠিক এই পাশে এটাকে লিখব তিনশো ছিয়াত্তর তার সাথে যোগ একশো একাশি তার সাথে যোগ উনিশ, এবং এইখানে প্রথম বন্ধনী দিয়ে এখানে আবদ্ধ করা আছে। এবং এটাকে যদি যোগ করি আমরা ঠিক আগের মতো এখানে তিনশো ছিয়াত্তর লিখলাম, রেখে দিলাম। এরপরে এইটাকে যদি আমরা যোগ করি, বন্ধনীর ভিতরের কাজটা আগে করতে হয়, তাহলে এখানে বন্ধনীর ভিতরে একশো একাশি এবং উনিশ আছে, যদি যোগ করি তাহলে দুইশো হয়। এবং যদি এখন যদি আমরা এই দুটাকে যোগ করি তাহলে আবার তিনশো ছিয়াত্তর এবং দুইশো যোগ করলে পাঁচশো ছিয়াত্তর হয়, এটাও একই রকম। তাহলে এক্ষেত্রে আমরা উত্তর লিখবো, এখানে উত্তর দুই ক্ষেত্রে একই রকম আসছে আমাদের পাঁচশো ছিয়াত্তর এবং এইখানেও পাঁচশো ছিয়াত্তর আসছে। তাহলে এখানে শুধুমাত্র এখানে উত্তর লিখবো আমরা পাঁচশো ছিয়াত্তর, আর উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই। তাহলে এখানেও ঠিক একই রকম ভাবে আমরা লিখে দিই যে উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই। এরপরে আবার আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যদি যাই, এরপরে আমরা তিন নম্বর এই অংশটুকু দেখব। আমাদের এক এবং দুই এইটা হয়ে গেছে, এক এবং দুই, এবং এরপরে আমরা তিন নম্বর এই অংশ দেখি এবং তিন নম্বর অংশে দুইটা অংশ আছে এখানে, এবং অংশ প্রথম অংশে কি আছে এখানে পাঁচশো ছয়শো সাতান্ন, তার সাথে এখানে মাইনাস চুয়ান্ন চৌষট্টি, তার সাথে মাইনাস এখানে ছত্রিশ, এখানে ইংরেজিতে বলে ফেলছি আমি মাইনাস। আচ্ছা, তাহলে প্রশ্ন আমাদের তিন নম্বর, তাহলে এখানে তিন নম্বর দিয়ে দিলাম। তাহলে এখানে ছয়শো সাতান্ন ছিল আমাদের প্রশ্নে এবং সেখানে বিয়োগ চৌষট্টি এবং বিয়োগ ছত্রিশ, এটা ছিল আমাদের প্রথম অংশ। এবং এই প্রথম অংশের আগে সমাধান করি আমরা দেখি যে কত আসে আমাদের উত্তর এখানে। তাহলে এখানে যদি আমরা দেখি প্রথমে এখানে ছয়শো সাতান্ন থেকে যদি চৌষট্টি যদি আমরা বাদ দেই তাহলে এখানে আমাদের আসে পাঁচশো তিরানব্বই। তাহলে এখানে লিখে দিলাম আমরা পাঁচশো তিরানব্বই এবং এখানে বিয়োগ আছে, এখানে বিয়োগ দিলাম এবং ছত্রিশ আছে, এখানে ছত্রিশ লিখে দিলাম। এরপরে আবার আমাদেরকে এটুকু বিয়োগ করতে হবে, এর জন্য আমরা এখানে বিয়োগ দিয়ে এখানে সমাধানে নিচের অংশে আসি এবং যদি এখানে পাঁচশো তিরানব্বই থেকে ছত্রিশ যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে হয় পাঁচশো সাতান্ন। তাহলে এখানে লিখে দিলাম আমরা। এরপরে আমরা যদি পরের অংশে যাই, তার আগে আমরা দেখে নিই আমাদের বইয়ের পৃষ্ঠাতে এখানে আমাদের দ্বিতীয় অংশটা কি ছিল। এখানে একই ছিল, শুধুমাত্র এখানে বন্ধনীর মধ্যে এখানে যোগ আছে আর বাকিটুকু সব একই, আর এখানে বন্ধনী দেওয়া ছিল। তাহলে এই অংশটুকু আমরা আগে বোর্ডে উঠাই আমাদের তার জন্য আমরা বোর্ডে আসছি আবার। এখন যদি আমরা এখানে ছয়শো সাতান্ন আছে তা লিখে দিলাম, তার সাথে এখানে বিয়োগ আছে চৌষট্টি এবং তার সাথে এখানে যোগ দিয়ে এবং এখানে প্রথম বন্ধনী শুরু এবং এখানে ছত্রিশ লেখা আছে ছিল। এরপরে আমরা যদি এটাকে যদি হিসাব করি, এখন এই বন্ধনীর ভিতরের কাজ আসলে আগে করতে হয়, তাহলে এখানে ছত্রিশ আর এখানে চৌষট্টি এবং ছত্রিশ যদি যোগ করি আমরা, তাহলে আগে এইটুকু লিখি, তার আগে এখানে যা ছিল ছয়শো সাতান্ন আছে এটাকে লিখে দিলাম এবং বিয়োগ আছে এখানে বিয়োগ লিখে দিলাম এবং এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় একশো, তাহলে এখানে আমরা একশো লিখে দিই। এবং এরপরে যদি আমরা এই ছয়শো সাতান্ন থেকে একশো বিয়োগ করে দিই তাহলে এখানে আমাদের হয় ছয়শো পাঁচশো সাতান্ন। তাহলে এক্ষেত্রেও একই উত্তর, আগের ক্ষেত্রে আমাদের পাঁচশো সাতান্ন আসছে, এবারও পাঁচশো সাতান্ন এসেছে, তার মানে এখানে উত্তর একই। তাহলে এখানে আমরা লিখে দিই যে আমাদের উত্তর পাঁচশো সাতান্ন এবং উভয় ক্ষেত্রে উত্তরগুলো এক। এরপরে আবার আমরা আমাদের বইয়ের পৃষ্ঠাতে চলে গেলাম। এখন আমরা চার নম্বর এই অংশটুকু দেখব এবং এখানে চার নম্বর অংশে বলেছে নয়শো আটাশ, তার থেকে বিয়োগ করেছে তিনশো পঁচাত্তর এবং তার থেকে বিয়োগ করেছে এখানে একশো পঁচিশ এবং এর দুইটা অংশ আছে এবং নিচেও ঠিক একই অংশগুলো এবং শুধুমাত্র এখানে বন্ধনীর মধ্যে রেখেছে এবং এখানে যোগ চিহ্ন দিয়েছে। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে আগের অংশটা সমাধান করা। তো এখানে নয়শো আটাশ বিয়োগ তিনশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচিশ এই অংশটুকু আমরা বোর্ডে লিখে দিই। তাহলে আগে আমরা এখানে প্রশ্ন নম্বর দিয়ে নিলাম চার নম্বর এবং আমাদের প্রশ্নে ছিল নয়শো আটাশ বিয়োগ তিনশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচিশ এবং এটাকে আমরা যদি প্রথমে সমাধান করি তাহলে কি করতে হবে, এখানে নয়শো আঠাশ থেকে সরাসরি আমরা তিনশো পঁচাত্তর বিয়োগ করে দিব। তাহলে নয়শো আঠাশ থেকে তিনশো পঁচাত্তর বিয়োগ করে দিলে হয় পাঁচশো তিপ্পান্ন এবং এই যে একশো পঁচিশ থাকছে এই একশো পঁচিশকে এখন নিচে লিখে দিব, তাহলে এখানে বিয়োগ একশো পঁচিশ। এখন তিনি পাঁচশো পাঁচশো তিপ্পান্ন থেকে একশো পঁচিশ যদি আমরা বিয়োগ করি তাহলে হয় চারশো আঠাশ এবং এখানে চারশো আঠাশ লিখে দিলাম। এটা হলো প্রথম অংশের সমাধান। এরপরে আমরা দ্বিতীয় অংশের সমাধান করব। তাহলে এখানে দ্বিতীয় অংশটুকু লিখব, তবে তার আগে একটু আরেকবার ভালো করে দেখে নিই আমরা প্রশ্ন। দ্বিতীয় অংশে ছিল আমাদের এটা, এখানে শুধুমাত্র ব্র্যাকেট ছিল এই অংশে এবং এইখানে এবং এখানে যোগ ছিল। তাহলে আমরা আবার আমাদের এখানে আসছি বোর্ডে, তো এখানে নয়শো আঠাশ, তার সাথে এখানে এখানে বিয়োগ, তারপরে এখানে বন্ধনী শুরু তিনশো পঁচাত্তর এবং যোগ এখানে একশো পঁচিশ ছিল ওখানে, এবং এটাই দিলাম আমরা। এরপরে যদি এখন বলা, এর আগে আমি বললাম যে বন্ধনীর ভিতরে কাজটা আগে করতে হয়, তাহলে এখানে বন্ধনীর ভিতরে আছে তিনশো পঁচাত্তর এবং একশো পঁচিশ, তাহলে এই দুইটার কাজ আগে করতে হবে, যোগ করবো আমরা, যেহেতু এখানে যোগ আছে তাহলে যোগ করলে এখানে নয়শো আঠাশ আছে এটা রেখে দিলাম, বিয়োগ আছে এখানে বিয়োগও রেখে দিলাম। এখন এই দুইটাকে যদি যোগ করি তাহলে হয় চারশত, এখানে চারশত লিখে দিলাম এবং দুঃখিত এখানে ভুল হয়েছে, এখানে চারশো না, এটা হচ্ছে পাঁচশো হবে। এখানে তিনশো আর এই যে একশো যোগ করলে চারশো, আর এখানে পঁচাত্তর আর এখানে পঁচিশ যোগ করলে একশো, তাহলে চারশো আর একশো পাঁচশো হয়ে যায়। তাহলে এখানে পাঁচশো হবে, পাঁচশো লিখে দিলাম। এরপরে যদি এখানে নয়শো আঠাশ থেকে পাঁচশো বিয়োগ করি আমরা তাহলে চারশো আঠাশ হয়, তাহলে এখানে চারশো আঠাশ লিখে দিলাম। তাহলে আগের অংশে আমাদের চারশো আঠাশ উত্তর এসেছে এবং এবারও চারশো আঠাশ উত্তর এসেছে। তাহলে আমরা এই চার নম্বর অঙ্কের দুইটা অংশে কিন্তু একই উত্তর এসেছে। তাহলে এখানে আমরা লিখে দিব যে আমাদের উত্তর চারশো আঠাশ এবং উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই। এবার আবার আমি বইয়ের পৃষ্ঠায় যাই এবং এখানে আমাদের আরো অঙ্ক আছে। এখানে পাঁচ নম্বর এখানে অঙ্ক আছে। পাঁচ নম্বর অঙ্ক কি, এখানে সাঁইত্রিশ তার সাথে গুণন বিশ তার সাথে গুণন পঞ্চাশ, এবং এখানেও ঠিক একই রকম আছে দ্বিতীয় অংশে সাঁইত্রিশ গুণন বিশ গুণন পঞ্চাশ, তবে এখানে বিশ এবং পঞ্চাশ এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখা হয়েছে। তাহলে আমরা এটাও বোর্ডে আমাদের এই অঙ্কটাও সমাধান করি। এর জন্য বোর্ডে চলে যাচ্ছি আবার। প্রশ্ন নম্বর আমাদের পাঁচ এবং আমাদের প্রশ্নে বলা হয়েছে সাঁইত্রিশ গুণন বিশ গুণন পঞ্চাশ, এটা ছিল আমাদের প্রথম অংশ এবং এই পাশে আমরা ডান পাশে এটা হচ্ছে বাকি দ্বিতীয় অংশের সমাধান এখানে করব, তো সেটাও লিখে রাখি। এখানে সাঁইত্রিশ গুণন বিশ গুণন পঞ্চাশ একই ছিল, শুধুমাত্র এখানে বন্ধনী দিয়ে আবদ্ধ করা হয়েছিল। এখন আমরা এখানে যদি প্রথম অংশে আসি তাহলে আমরা প্রথমে এখানে সাঁইত্রিশ আর এখানে বিশ গুণ করে তার সাথে এখানে পঞ্চাশ গুণ করে দিব। তাহলে আমরা এখানে প্রথমে সাঁইত্রিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে সাঁইত্রিশের সাথে দুই গুণ করে এখানে শূন্য একটা লাগিয়ে দিব এই পাশে, অথবা সবগুলো গুণ করেও তোমরা লিখতে পারো। এখানে সাঁইত্রিশ আর দুই গুণ করলে হয় চুয়াত্তর এবং এই শূন্যটা এখানে লিখে দিলাম, তাহলে সাতশো চল্লিশ হয়ে গেল, অর্থাৎ সাঁইত্রিশ আর বিশ গুণ করে তার সাথে এখানে পঞ্চাশ আছে, এই পঞ্চাশকে এখানে লিখে দিলাম। তাহলে এখন যদি আমরা এই সাতশো চল্লিশ এবং এখন পঞ্চাশ যদি গুণ করি, গুণ করলে আমাদের হবে, একটু কষ্ট করে এখানে গুণ করি আমরা, যে এখানে চুয়াত্তর আর এখানে পাঁচ গুণ করব এবং তারপরে এই শূন্য দুইটা দুই পাশে ডান পাশে লিখে দিব। তো সেই জন্য আমরা সরাসরি এখানে পাঁচ আর এখানে চারকে যদি এখানে গুণ করি তাহলে চার পাঁচে কুড়ি, শূন্য এখানে হাতে থাকছে দুই এবং এখানে পাঁচ সাত পঁয়ত্রিশ আর এখানে দুয়ে সাঁইত্রিশ, তাহলে এখানে সাঁইত্রিশ তিনশো সত্তর হচ্ছে, এখানে চুয়াত্তর আর পাঁচ গুণ করে। এখন আমাদের এই শূন্য হাতে এখানে থাকছে এবং এই শূন্য, এই দুইটা শূন্য থাকছে, তাহলে এই দুইটা শূন্য আমরা এখানে লিখে দিলাম ডান পাশে, অর্থাৎ এখানে হয়ে গেল সাঁইত্রিশ হাজার। এবার ডান অংশে আমরা যদি আসি, এখানে আমরা যেহেতু বন্ধনী আছে এখানে এবং বন্ধনীর ভিতরে কাজটা আগে করতে হয়, তাহলে এখানে বন্ধনীর ভিতরে কাজটা আগে করব। তার আগে এখানে সাঁইত্রিশ আছে, আমাদের সাঁইত্রিশ লিখে দিলাম এবং এখানে বিশ আর পঞ্চাশ গুণ করতে হবে। তো এখানে আমরা একটু শর্টকাটে একটু কাজ করি, এখানে পাঁচ আর এখানে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, আর এখানে এই শূন্য আর এই শূন্য দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য দিয়ে দিলাম, তাহলে এখানে এক হাজার হয়ে গেল, অর্থাৎ বিশ আর এখানে পঞ্চাশ গুণ করলে এক হাজার হয়ে যাচ্ছে। এবং এখন যদি সাঁইত্রিশ আর এখানে এক হাজার গুণ করি তাহলে হয়ে যায় সাঁইত্রিশ আর সাঁইত্রিশ আর এক গুণ করলে এখানে সাঁইত্রিশ আর এখানে তিনটা শূন্য এই পাশে দিয়ে দিলাম, আমাদের সাঁইত্রিশ হাজার হয়ে যাচ্ছে। এখন যদি তোমরা যদি কঠিন মনে হয় তাহলে এইভাবে আলাদা আলাদাভাবে লিখে গুণ করতে পারো, এক হাজার লিখে তারপরে সাঁইত্রিশ দিয়ে গুণ করে এই এটাই আসবে।
তাহলে আমরা এর পরের অংশে চলে যাই। তার আগে আমাদেরকে বলেছে যেহেতু সমাধান করো এবং দুই পাশে উত্তরগুলো আমাদেরকে চেক করতে হবে, তুলনা করতে হবে। তাহলে এখানে দেখছি যে এখানে আমাদের আগের এই অংশে সাঁইত্রিশ হাজার এসেছে এবং পরে এখানে এই অংশ সাঁইত্রিশ হাজার এসেছে, মানে এই বন্ধনী দিয়েও আমাদের সাঁইত্রিশ হাজার আসতেছে। অর্থাৎ আমরা এখানে লিখি যে আমাদের উত্তর উত্তর সাঁইত্রিশ হাজার এবং এবং উভয় পক্ষে উত্তরগুলো একই। এবং এবং এরপরে আমরা শেষে ছয় নম্বর এই অঙ্কটি সমাধান করি। এখানে বলা হয়েছে এখানে আটাত্তরের সাথে পঁচিশ গুণ করতে হবে এবং তার সাথে চার গুণ করতে হবে, এবং ঠিক একই অংশ এই দ্বিতীয় অংশে একই আছে, শুধুমাত্র এখানে বন্ধনী দিয়ে আবদ্ধ করা হয়েছে। তাহলে প্রথম এই অংশটুকু আমরা সমাধান করি এবং এর জন্য আমরা বোর্ডে চলে যাই। তাহলে এখানে শুরুতে আমরা প্রশ্ন নম্বর ছয় আমাদের যেহেতু, তাহলে ছয় নম্বর দিয়ে দিলাম এবং ছিল আমাদের আটাত্তর, তার সাথে এখানে গুণ পঁচিশ, পঁচিশ তার সাথে গুণন চার ছিল। এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে প্রথমে আমরা এখানে সরাসরি যদি আমরা একটু এই পাশে এই দুইটাকে গুণ করে আমরা তার সাথে এখানে চার গুণ করতে পারি, অথবা কেউ চাইলে এখানে পঁচিশ আর চার গুণ করে একশো হয়, তাহলে পঁচিশ আর চার গুণ করে একশো, তার সাথে এটাকে গুণ করবো। তো তাহলে আমরা সরাসরি এখানে এই আটাত্তর আছে এটাকে রেখে দিলাম, এখানে আমরা এই পঁচিশ আর এখানে চার গুণ করে হয় আসলে একশো, তাহলে এখানে একশো রেখে দিলাম। এখন এই একশোর সাথে এখন আটাত্তর গুণ করব, তাহলে আটাত্তর আর এই আটাত্তর আর এক গুণ করলে আটাত্তর হয় এবং সাথে এই দুইটা শূন্য এই পাশে রেখে দিলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের আটাত্তর, আচ্ছা হ্যাঁ সাত হাজার আটশত। তোমরা চাইলে এখানে যেহেতু সবগুলো গুণ চিহ্ন আছে আমি এই জন্য আমি এখানে এই পাশে গুণ করেছি আগে, এবং যেহেতু তোমরা চাইলে ডান পাশে এই বাম দিক থেকেও হিসাব করে যেতে পারো। তাহলে এখানে আমি যদি বাম দিক থেকে যদি এভাবে এইটুকু হিসাব করো তাহলে একটু কষ্ট করতে হবে তোমাদের। তাহলে এখানে আটাত্তরের সাথে এখানে পঁচিশ গুণ করতে হবে আগে, গুণ করার পরে চার গুণ করবো আমরা। তো এভাবে গুণ করলে এখানে পাঁচ আটে চল্লিশ, এর শূন্য হাতে থাকছে চার, তাহলে এই পাঁচ আর এখানে সাত গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ, আর ওখানে হাতে ছিল চার, উনচল্লিশ, তাহলে এখানে উনচল্লিশ লিখে দিলাম। এরপরে এখানে একটা শূন্য বসবে, অথবা গুণ চিহ্ন দিতে পারো, এখানে চাইলে শূন্য দিলাম আমি। এখন দুই আর এখানে আট যদি গুণ করি আমরা তাহলে আট দুগুণ ষোলো হয়, তাহলে ষোলো ছয় হাতে থাকছে এক, সাত দুগুণ চোদ্দ আর একে পনেরো, তাহলে এখানে পনেরো লিখে দিলাম। এখন যদি গুণ যোগ করে দিই আমরা এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এরপরে এখানে নয় আর ছয় যদি যোগ করি তাহলে হয় পনেরো, পাঁচ হাতে থাকছে এক, আর এখানে পাঁচে ছয় আর এখানে তিনে নয়, তাহলে এখানে নয় লিখে দিলাম এবং এক আছে এক লিখে দিলাম এখানে, তাহলে যে উনিশশো পঞ্চাশ হয়। তাহলে এই উনিশশো পঞ্চাশের সাথে আবার আমাদেরকে চার গুণ করতে হবে, তাহলে এখন চার লিখে আবার গুণ করব। তাহলে চার লিখে গুণ করে যদি আমরা তাহলে এখানে শূন্য চার আর শূন্য গুণ করলে শূন্য, চার পাঁচে কুড়ি, এখানে শূন্য হাতে থাকছে দুই, এখানে পাঁচ চার নয় ছত্রিশ, আর এখানে দুই আটত্রিশ, এর আট হাতে থাকছে তিন, চার একে চার আর এখানে তিনে সাত, তাহলে এই যে তাহলে সাত হাজার আটশো হয়ে গেছে। এখানে সাত হাজার আটশো হয়ে গেছে। আমরা যদি এই দিক থেকে গুণ করে যাই তাহলে হিসাব করতে সুবিধা হচ্ছে, এই জন্য এই দিক থেকে গুণ করে গেছি। তোমাদের যদি মনে হয় এই দিক থেকে গুণ করে এইভাবে গুণ করতে পারো। তাহলে আমি আপাতত এটাকে মিশিয়ে দিচ্ছি, তোমাদের যেই দিক থেকে সুবিধা হয় সেইভাবে হিসাব করতে পারো, নিয়মের মধ্যে হিসাব করলে হবে।
আচ্ছা, আমরা প্রথম অংশের কাজ সম্পূর্ণ করেছি, এখানে সমাধান করেছি, অর্থাৎ এই অংশটুকু বইয়ের পৃষ্ঠায় আমি আসছি আটাত্তর গুণন পঁচিশ গুণন চার, এই আগের অংশ এটা সমাধান করেছি। এরপরে এই যে এই অংশটুকু সমাধান করবো, একই অংশ শুধু এখানে বন্ধনী আছে, তাহলে এই অংশটুকু সমাধান করি, আবার বোর্ডে যাই। তাহলে আমরা এই পাশে বাকি অংশটুকু সমাধান করবো। এখানে আটাত্তর, তার সাথে গুণন পঁচিশ ছিল এবং তার সাথে চার, এবং এইখানে বন্ধনী ছিল আমাদের। তাহলে এখন যদি হিসাব করি তাহলে এখানে বন্ধনীর কাজ অবশ্যই আগে করবো আমরা হিসাবে। তাহলে এখানে আটাত্তর আছে, আটাত্তর রেখে দিলাম। এখন এই এইটুকুর কাজ যদি গুণ করি, অর্থাৎ পঁচিশ গুণন চার, তাহলে পঁচিশ গুণন চার করলে হয় আমাদের একশত, একশত লিখে দিলাম। এবং এখানে এই আটাত্তরের সাথে এখন একশো গুণ করবো, তার জন্য এখানে আমরা একটু কৌশলে আটাত্তরের সাথে এক গুণ করলে হয় আটাত্তর, এবং এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল সাত হাজার আটশো। এবং এইখানেও কিন্তু সাত হাজার আটশো আসছে, অর্থাৎ আমাদের দুই অংশেই একই আছে উত্তর। তাহলে এখানে আমরা উত্তর লিখি যে আমাদের উত্তর সাত হাজার আটশো এবং উভয় ক্ষেত্রে উত্তরগুলো একই। এখন আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় চলে যাই আবার। তাহলে আমরা এই এক এক নম্বর অংশের এখানে তিন তিন ছয়টা অংশ ছিল এবং প্রত্যেকটা অঙ্কের আবার দুইটা করে অংশ ছিল, এবং সবগুলো অংশই সমাধান করে এবং উত্তরগুলো আমরা তুলনা করে দেখলাম যে সবগুলো অঙ্কের এখানে সমাধান উত্তর একই এবং উত্তরগুলো উভয় পক্ষে বা উভয় ক্ষেত্রেই একই উত্তর। এখন দুই নম্বর এই অংশে আসি আমরা, যে নিচের সমস্যা দুইটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। দুইয়ের ক নম্বর এখানে বলেছে যে একটি পেন্সিল বক্সের দাম একশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরকম কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে। এবং এই পাশে আমাদেরকে একটা গাণিতিক বাক্য লিখতে হবে এই বক্সের মধ্যে, অর্থাৎ এই প্রশ্নের আলোকে গাণিতিক বাক্যটি লিখতে হবে এবং এই পাশে উত্তর লিখতে হবে। তাহলে তোমরা চাইলে এটা ঐকিক নিয়মের মাধ্যমে করতে পারো যে একশো পঞ্চাশ টাকায় পাওয়া যায় একটি পেন্সিল বক্স, অতএব এক টাকায় কয়টি এবং সাতশো পঞ্চাশ টাকায় কয়টি পেন্সিল বক্স পাওয়া যাবে। অর্থাৎ সরাসরি আমরা এখানে সরাসরি ভাগ করবো এক কথায়, যে গাণিতিক বাক্য যেহেতু লিখতে বলেছে আমরা, তাহলে সাতশো পঞ্চাশ টাকা এটাকে ভাগ করব একশো পঞ্চাশ টাকা দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব আমাদের কয়টি পেন্সিল বক্স কিনতে পারবো। তাহলে যদি আমরা এটাকে ভাগ করি, তাহলে একটু সহজ উপায়ে ভাগ করলে আমরা এটাকে এই ভাগটাকেই যদি আমরা এইভাবে লিখি যে এখানে ভাগ করলে, আচ্ছা এই পাশে লিখি আমরা, চাইলে শূন্য শূন্য কেটেও দিতে পারতাম, এখানে সরাসরি ভাগ এইভাবেই দেখায় যে এখানে একশো পঞ্চাশ দিয়ে যদি এখানে সাতশো পঞ্চাশকে ভাগ করি, তাহলে আমরা একশো পঞ্চাশ দিয়ে আমরা গুণ করব যে দুই তিন চার পাঁচ এভাবে গুণ করে দেখব কোন সংখ্যা কোন সংখ্যার সাথে, যেমন এখানে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে হয় পাঁচ দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো পঞ্চাশ, তার সাথে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে থাকছে দুই, পাঁচ এক পাঁচ দুই সাত, তাহলে সাতশো পঞ্চাশ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এখানে পাঁচ পাঁচ বাদ দিলে এখানে সাতশো পঞ্চাশ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের পাঁচটি বক্স কিনতে পারবো। এভাবে পাঁচ এই পাশেও লেখা যায়, আবার এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে উপরে লিখে থাকে, তাহলে এখানে উপরে লিখে দিলাম যে এখানে পাঁচটি পেন্সিল বক্স পাবো আমরা, এবং এই পাঁচকে এখান থেকে সরাই দিই। তাহলে আমাদেরকে এখন উত্তরে আমাদেরকে লিখতে হবে যে এই পাঁচটি পেন্সিল বক্স পাওয়া যাচ্ছে, তাহলে এখানে উত্তরে শুধুমাত্র আমরা লিখে দিব পাঁচটি।
এরপরে দুই নম্বরে বলেছে কি যে দুই দুইয়ের খ নম্বরে যে একটি বাক্সে একশো টাকা দামের একটি ব্যাট এবং পঞ্চাশ টাকা দামের একটি বল রয়েছে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরূপ কয়টি বাক্স কিনতে পারবে? তার আগে আমরা এখানে যেগুলো অতিরিক্ত অংশ লিখেছি এগুলোকে মিশিয়ে দিলাম। তাহলে এখানে প্রথমে আমরা হিসাব করি যে একটা বাক্সে আসলে কত টাকা লাগতেছে। ব্যাটের জন্য লাগতেছে একশো টাকা এবং বলের জন্য লাগতেছে এখানে পঞ্চাশ টাকা। তাহলে একশো আর এখানে পঞ্চাশ যদি যোগ করি তাহলে একশো পঞ্চাশ হয়, এবং এখানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরূপ কয়টি বাক্স কিনতে পারবে। তাহলে এখন আমরা এই সাতশো পঞ্চাশকে যদি আমরা এই একশো পঞ্চাশ দিয়ে ভাগ করি বা সরাসরি এভাবে বন্ধনীর মধ্যে রেখে তারপরে এখানে ভাগ চিহ্ন দিয়েও যদি সরাসরি ভাগ করি তাহলেও আমাদের গাণিতিক ব্যাখ্যা হয়ে যাচ্ছে এটি। তাহলে যদি এখন এটাকে উত্তর আমাদেরকে দেখাতে হবে, তাহলে এখানে আসলে আসতেছে কি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ আর এটা ভাগ থাকতেছে, এবং এটাকে এই যে একশো আর এখানে পঞ্চাশ যোগ করলে কিন্তু একশো পঞ্চাশ হয়ে যাচ্ছে, অর্থাৎ আগের মতোই হয়ে যাচ্ছে। আমরা যে একশো পঞ্চাশ সাতশো পঞ্চাশকে একশো পঞ্চাশ দিয়ে ভাগ করে যেমন পাঁচটি পেলাম, ঠিক এখানেও কিন্তু ভাগ করলে একই রকম পাঁচ বারই যাবে এখানে, তাহলে সাতশো পঞ্চাশই হবে এখানেও নিচে, অর্থাৎ এখানে একশো পঞ্চাশ আর পাঁচ গুণ করলে সাতশো পঞ্চাশ হয়। তো আমরা এই জন্য পাঁচবার দিলাম, ভাগফল আমাদের পাঁচ আসছে এবং ভাগশেষ এখানে শূন্য, অর্থাৎ এখানে আমাদের উত্তর এক্ষেত্রেও পাঁচটি বাক্স কিনতে পারবো আমরা। তাহলে এখানেও পাঁচটি উত্তর, এবং এক্ষেত্রেও আমি এই অপ্রয়োজনীয় এই অতিরিক্ত অংশটাকে মুছে দিলাম। এখানে আসলে বাসকে বাসকে হবে। এরপরের অংশে আমরা যাই, নিচের তিন নম্বর অংশ, নিচের গাণিতিক ব্যাখ্যাগুলোর জন্য নিচে নিজের মতো করে গল্প তৈরি করো এবং সমস্যাগুলো সমাধান করো। তিনের এক নম্বর এখানে এই অঙ্কে সমাধান করে দিয়ে রাখছে কি যে এখানে দুইশো যোগ এখানে প্রথম বন্ধনী শুরু একশো পঞ্চাশ, তার সাথে যোগ এখানে সত্তর দিয়ে প্রথম বন্ধনী শেষ করেছে। এখানে প্রশ্ন দেওয়া আছে এটা, এবং এখানে এই প্রশ্নের সমাধান দেওয়া আছে, মানে প্রশ্ন তৈরি করা আছে, নিজের মতো করে গল্প তৈরি করো এবং সমস্যাগুলো সমাধান করো। এখানে নিজের মতো করে একটা গল্প তৈরি করে রাখছে এই ছাত্র, যেমন এই প্রশ্নের সমাধান যে আমার গল্পটি এমন, আমাদের বাগানে দুইশোটি গোলাপ গাছ রয়েছে, এই যে দুইশোটি গোলাপ গাছ রয়েছে, এখানে দুইশো যোগ করেছে, আমার মা একশো পঞ্চাশটি এবং বাবা আরো ষাটটি গোলাপ গাছ লাগালেন। তাহলে এই যে একশো পঞ্চাশটি মা লাগিয়েছে একশো পঞ্চাশটি এবং বাবা গোলাপ গাছ লাগিয়েছে ষাট সত্তরটি, তাহলে এখানে প্রথম বন্ধনী দিয়ে রেখেছে। এবং এখানে বলেছে যে এখন আমাদের বাগানে মোট কতটি গোলাপ গাছ রয়েছে। তাহলে এখন যদি আমরা এই প্রথম বন্ধনীর মধ্যে যদি যোগ করি, যোগ করার পর যা হবে তার সাথে দুইশো যোগ করে দিলেই আমাদের মোট গাছের সংখ্যা বের হয়ে যাবে। তাহলে এখানে দুইশো আছে, এখানে দুইশো লিখে দিলাম। এখন আমরা বন্ধনীর ভিতরের কাজটা আগে করি, একশো পঞ্চাশের সাথে সত্তর যোগ করি, তাহলে শূন্য আর এই শূন্য যোগ করলে এখানে শূন্য, এখানে সাত আর এই পাঁচ যোগ করলে সাত পাঁচ বারো, দুই হাতে থাকছে এক, আর এই একে যোগ করলে দুই, তাহলে এখানে দুইশো বিশ। এখন দুইশো বিশের সাথে এই দুইশো যোগ করলে হয়ে যাচ্ছে চারশো বিশ, তাহলে এখানে চারশো বিশটি মোট গোলাপ গাছ রয়েছে বাগানে। এবার আমরা দুই নম্বর এই অংশটুকু দেখি, আমরা একশো এখানে তার সাথে এখানে বিয়োগ দশ যোগ ষাট লেখা আছে এবং এটা হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে রেখেছে এবং আমাদেরকে বলেছে যে নিজের মতো করে গল্প তৈরি করো এবং সমস্যাগুলো সমাধান করো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে গল্প তৈরি করা, তাহলে এখানে মানে প্রশ্ন তৈরি করা। তাহলে এখানে শুরুতে আমরা বোর্ডে চলে যাই এবং দুই নম্বর এটা প্রশ্ন আমাদের, তাহলে এখানে দুই নম্বর প্রশ্ন দিলাম এবং এখানে কত দেখলাম যেন একশো আগে, তাহলে এখানে একশো, সেখান থেকে বিয়োগ এখানে দশ যোগ ষাট, এটা ছিল আমাদের প্রশ্ন। এখন আমাদেরকে এখানে এর আলোকে একটা গল্প তৈরি করতে হবে বা প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে এখানে শুরুতে আমরা লিখি যে গল্পটি হচ্ছে রিতার কাছে একশো টাকা ছিল, সে একটি দোকান থেকে দশ টাকা দিয়ে একটি পেন্সিল এবং ষাট টাকা দিয়ে একটি খাতা কিনল, অথবা বই দিই, একটা বইয়ের দাম ষাট টাকা, খাতার দাম ষাট টাকা সাধারণত হয় না। এখন রিতার কাছে কত টাকা রইল? এটি হচ্ছে আমাদের গল্প, অর্থাৎ এটি কিন্তু আমাদের প্রশ্ন। এখন এই প্রশ্নের সমাধান করতে হবে, বা এখানে যেই অংশ ছিল আমাদের এটার সমাধান করবো আমরা নিচে। তাহলে এখানে দেখি আমাদের সমাধান, এখানে ছিল একশো, সেখান থেকে বিয়োগ দশ, তার সাথে এখানে যোগ ষাট। তাহলে প্রথমে এখানে সমান সমান দিলাম, এখানে একশো আছে একশো রেখে দিলাম, এখানে বিয়োগ আছে বিয়োগ রেখে দিলাম। যেহেতু আমাদের এখানে বন্ধনী আছে বন্ধনী দিয়েছি, তাহলে বন্ধনীর ভিতরে কাজ আগে করতে হয় এখানে। তাহলে আমরা এই দশ এবং ষাট যদি যোগ করি তাহলে হয় সত্তর, তাহলে এখানে সত্তর দিলাম। এখন একশো থেকে সত্তর যদি বিয়োগ করি তাহলে হয় আমাদের এখানে তিরিশ উত্তর হয়। তাহলে এই তিরিশ টাকা রিতার কাছে রইল। তাহলে এইভাবে তোমরা নিজেদের মতো করে একটা গল্প তৈরি করতে পারো, আর এই সেই সাথে এইভাবে সমাধান করতে হবে। এবং আমরা এরপরে আমরা বইয়ের পৃষ্ঠায় যদি যাই তাহলে আমরা আমরা ষাট নম্বর পৃষ্ঠার মোটামুটি সব শেষ করে দিলাম, এবং পরবর্তী অংশে আমরা একষট্টি নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। শেষ সে পর্যন্ত সবাই সাথে থেকো এবং ভালো থেকো। আল্লাহ হাফেজ।